আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব নামাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেজদায় সাহু নিয়ে। সেজদায় সাহু কি, সেজদায় সাহু কখন করতে হয় এবং সেজদায় সাহু করার সঠিক নিয়ম। সেজদায় সাহু কি এর সহজ উত্তর হচ্ছে, নামাজের মধ্যে ভুল করার কারণে শেষ বৈঠকে যেই দুইটি সেজদা করার মাধ্যমে নামাজকে সহিশুদ্ধ করা হয় সেই দুটি সেজদাকে মূলত সেজদায় সাহু বলে। সেজদায় সাহু কখন করতে হয়? যদি কোনো ব্যক্তির ভুলক্রমে নামাজের মধ্যে কোনো ওয়াজিব হুকুম তরক হয়ে যায়, তখন তাকে সেজদায় সাহু করার মাধ্যমে নামাজকে সহিশুদ্ধ করতে হবে। নামাজের ওয়াজিবগুলো অনেকগুলো ওয়াজিব রয়েছে, যেমন সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলানো, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয়টি করে তাকবীর বলা, বেতের নামাজে দোয়ায় কুনুত পড়া ইত্যাদি। যদি আপনি ওয়াজিবগুলো না জেনে থাকেন, ডিসক্রিপশনে আমি নামাজের ওয়াজিবগুলো দিয়ে দিব, ইনশাআল্লাহ আপনি সেখান থেকেও শিখে নিতে পারেন। তো যদি সেই ওয়াজিবগুলো আপনার দ্বারা তরক হয়ে যায় নামাজের মধ্যে ভুলক্রমে, তখন আপনাকে সেজদা সাহু করতে হবে। এখানে একটা জিনিস অবশ্যই আপনাকে জানতে হবে, এখানে বলা হচ্ছে ভুলক্রমে যদি ওয়াজিব হুকুম তরক হয়ে যায়, যদি আপনি ইচ্ছাকৃত সূরা ফাতিহা না পড়েন, যদি আপনি ইচ্ছাকৃত তাশাহুদ না পড়েন, তাহলে কিন্তু সেজদা সাহু করার মাধ্যমে আপনার সালাত সহিশুদ্ধ হবে না। এখন আসি আমরা সেজদা সাহু কিভাবে আদায় করব। যখন আপনার দ্বারা নামাজের মধ্যে ভুলক্রমে কোনো ওয়াজিব নামাজ তরক হয়ে যাবে, তখন আপনাকে শেষ বৈঠকে, যেমন আপনি যদি দুই রাকাত বিশিষ্ট নামাজ পড়েন তাহলে আপনার দ্বিতীয় রাকাতে, আর যদি আপনি চার রাকাত বিশিষ্ট নামাজ পড়েন তাহলে আপনার চতুর্থ রাকাতের শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পর আপনাকে ডান দিকে সালাম ফিরাতে হবে। ডান দিকে সালাম ফিরানোর পর আপনাকে অতিরিক্ত দুটি সেজদা করতে হবে। সেজদা করার নিয়ম আমরা নর্মাল সেজদার মতোই, অর্থাৎ সেজদায় যে তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলে আপনাকে আবার উঠতে হবে, তাশাহুদ পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে, এরপর উভয় দিকে সালাম ফিরে নামাজ শেষ করতে হবে। এটাই হচ্ছে সেজদা সাহু করার সঠিক নিয়ম। কিন্তু আপনার নামাজের মধ্যে যদি ফরজ তরক হয়ে যায় তাহলে কিন্তু সেজদা সাহু করলে আপনার নামাজ সহিশুদ্ধ হবে না। যেমন আপনি যদি একটা গোটা রাকাতে আপনি বাদ দিয়ে দেন, এটা কিন্তু আপনি ফরজ বাদ দিয়ে দিচ্ছেন, তখন আপনাকে সেজদা সাহু করলে নামাজ আদায় হবে না, আপনাকে নামাজটি পরিপূর্ণ আবার পড়তে হবে। আর যদি আপনার ওয়াজিব নামাজ ওয়াজিব হুকুম তরক হয়ে যায় তাহলে আপনাকে সেজদা সাহু করলে নামাজ আদায় হয়ে যাবে। যদি বিষয়টি নিয়ে আর কোনো ডাউট থাকে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে জানাতে পারেন। জাযাকুমুল্লাহ খাইর।